হ্যালো স্টুডেন্টস, আজকে আমি চলে এলাম একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। অষ্টম শ্রেণীর থার্ড সামেটিভ এক্সামে যে সমস্ত গ্রামারগুলো পড়ে থাকে তার মধ্যে একটা ইম্পর্টেন্ট পার্ট হলো voice change and narration change. তা ন্যারেশন চেঞ্জের উপর অলরেডি আমি একটা ভিডিও বানিয়ে দিয়েছি। আজকের এই ভিডিওটা হতে চলেছে ভয়েস চেঞ্জের উপরে, মানে থার্ড সামেটিভ এক্সামে কোন ভয়েস চেঞ্জগুলো খুবই ইম্পর্টেন্ট এবং প্রতি বছরই এই সমস্ত ভয়েস চেঞ্জগুলো পড়ে থাকে। আজকে আমি সেই সমস্ত ভয়েস চেঞ্জগুলো নিয়ে আলোচনা করতে চলেছি। তাই তোমরা যদি ভিডিওটা দেখো পরীক্ষায় গিয়ে, আশা করি আজকে যে ভয়েস চেঞ্জগুলো আমি আলোচনা করছি এর মধ্যে প্রায় তোমরা সবকটাই কমন পাবে, ঠিক আছে, একটাও মিস যাবে না। সেই জন্য প্রত্যেকে অবশ্যই ভিডিওটা ভালো করে দেখবে এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ প্রতিনিয়ত আমি তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসতে চলেছি এবং তোমাদের যথেষ্ট উপকারে লাগবে, ভীষণ তোমাদের কাজে লাগবে। তা সেই জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করবে। তাহলে চলো আজকে এই ভিডিওটা শুরু করা যাক। প্রথমে যে ভয়েস চেঞ্জটা নিয়ে আলোচনা করব, প্রথমে দেখো Mortimer is reading a book in his father's library. Mortimer কী করছে? তার বাবার গ্রন্থাগারে বা পাঠাগারে একটি বই পড়ছে। এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আছে। তা ভয়েস চেঞ্জ করার আগে আমি প্রেজেন্ট কন্টিনিউয়াসের রুলসটা একটু জেনে নেব। প্রেজেন্ট এবং পাস্ট কন্টিনিউয়াসের টেন্সের ক্ষেত্রে কীভাবে ভয়েস চেঞ্জ করা হয় এবং একটা সেন্টেন্সে ভয়েস চেঞ্জ করতে গেলে প্রথমে তোমাকে সেই সেন্টেন্স থেকে ভার্বটাকে খুঁজে বের করতে হয়, তারপর অবজেক্ট, সাবজেক্ট এগুলো একটু খুঁজে বের করতে পারলে কি হয়, খুব সহজ হয়ে যায় আমাদের ভয়েস চেঞ্জ করাটা। সেই জন্য প্রথমে আমরা সেই কাজটা করে নেব। প্রথমে আমরা কি করব, প্রথমে সেন্টেন্স থেকে আমরা ভার্বটাকে খুঁজে বের করব, ঠিক আছে। আমরা দেখতে পাচ্ছি এই সেন্টেন্সে যেরকম ভার্বটা হচ্ছে রিডিং, আমরা দেখে নাও এই সেন্টেন্সে ভার্বটা হচ্ছে রিডিং। তাহলে এবার আমরা প্রশ্ন করব অবজেক্ট বের করতে গেলে আমাদের কি করতে হবে। একটা সেন্টেন্স থেকে যদি আমরা অবজেক্ট বের করতে চাই তাহলে কি করব। একটা ভার্বের সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট পার্ট পার্ট হচ্ছে একটা সেন্টেন্সে, সেটা হচ্ছে ভার্ব, মানে ক্রিয়া। একটা ক্রিয়া দিয়েই কিন্তু সেন্টেন্স বানানো যায়, কিন্তু তোমার without verb you can't make a sentence, তোমরা কিন্তু সেন্টেন্স তৈরি করতে পারবে না। সেই জন্য একটা সেন্টেন্সে যে মোস্ট ইম্পর্টেন্ট তাকেই প্রশ্নটা করা হয়, সেই জন্য এখানে ভার্বকে প্রশ্ন করা হবে। যদি আমি অবজেক্ট বের করতে চাই তাহলে কি বা কাকে দিয়ে আমি প্রশ্ন করবো, আমরা দেখতে পাচ্ছি, দেখে নাও কি বা কাকে দিয়ে প্রশ্ন করবো। আর যদি আমি সাবজেক্ট বের করতে চাই তাহলে কে বা কি দিয়ে আমি প্রশ্ন করবো। তাহলে একটা আমি প্রশ্ন করে তোমাদের দেখিয়ে দিই, ঠিক আছে। যেরকম এখানে একটা প্রশ্ন রয়েছে, দেখো Mortimer is reading a book. তাহলে এখানে যদি আমি প্রশ্ন করি অবজেক্ট বের করতে গেলে আমি প্রশ্নটা কি করব, কি বা কাকে দিয়ে প্রশ্ন করব, তাহলে মর্টিমার কি পড়ছে, তাহলে উত্তর আসছে দেখো আ বুক, একটি বই পড়ছে। তাহলে এইটা অবজেক্ট। অনেকে কি করে ভার্বের পরে যতটুকু অংশ থাকে সেটাকে অবজেক্ট ভেবে কি করে প্রথমে বসিয়ে দিয়ে তারপর ভয়েস চেঞ্জ করে, ঠিক ওটা নয়। আমাকে অনেকটা পোর্শন এক্সপ্রেশন থাকতে পারে, কিন্তু আমাকে অবজেক্টটাকে খুঁজে বের করতে হবে। তাহলে এই সেন্টেন্সে অবজেক্ট হচ্ছে আ বুক। এবার যদি আমি সাবজেক্ট বের করতে চাই তাহলে দেখে নাও আমি সাবজেক্ট বের করার নিয়ম এখানে বলেই দিয়েছি। কি বলেছি, কে বা কি দিয়ে প্রশ্ন করব? তাহলে আমি যদি এখানে প্রশ্ন করি কে বইটি পড়ছে, তাহলে উত্তর কি আসবে? নিশ্চয়ই মর্টিমার আসবে। তাহলে এইটা দেখো বেরিয়ে গেল, সাবজেক্ট বেরিয়ে গেল। তাহলে এই আর এটা অলরেডি আমরা ভার্ব জানি। তাহলে একটা সেন্টেন্স থেকে আমাদের কি করতে হবে? সাবজেক্ট, অবজেক্ট, ভার্ব এটাকে বের করে নিতে হবে। এবার আমি তোমাদের দেখাবো যে কন্টিনিউয়াস টেন্সের ভয়েস চেঞ্জটা আমি কিভাবে করব, সেটা আমি একটা রুলে করেছি, ভালো করে দেখে নাও। ঠিক আছে, এখানে দেয়া আছে দেখতে পাচ্ছ, আমি দুটো টেন্সকে একসঙ্গে করেছি, প্রেজেন্ট অ্যান্ড পাস্ট কন্টিনিউয়াস টেন্সের আমরা কিভাবে তোমার ভয়েস চেঞ্জটা করব। প্রথমে দেখো কি করব, আমি অবজেক্টটিকে সাবজেক্ট রূপে বসাবো। তাহলে একটা জিনিস তোমরা দেখে নাও, ঠিক আছে, এখানে ভালো করে দেখে নাও, এখানে কি বলছে, অবজেক্টটিকে সাবজেক্ট রূপে বসাতে বলছে। তাহলে এখানে অবজেক্টটা আমি পেয়েছি এ বুক, সেই জন্য দেখে নাও উত্তরটা কি আসছে, এ বুক। এবার দেখো আমি কি বসাতে বলেছি, ভালো করে ফলো করবে রুলসটা। এবার আমি বলেছি বিভার্ব বসাতে। বিভার্ব আবার কীরকম বিভার্ব দেখো, দুটো টেন্স যেহেতু একসঙ্গে করাচ্ছি, যদি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সটা হয় তাহলে তোমাদের মাথায় অ্যামিজারের মধ্যে যে কোনো একটা আসবে, আর যদি পাস্ট কন্টিনিউয়াস হয় তাহলে তোমাদের মাথায় ওয়াজ ওয়ারের মধ্যে যে কোনো একটা আসবে। তাহলে আমি সেন্টেন্সটা দেখতে পাচ্ছি প্রেজেন্ট কন্টিনিউয়াস, সেই জন্য আমাকে এই তিনটের মধ্যে যে কোনো একটা বসাতে হবে। এবার এখানে আমি কি নেব, আ বুকের পরে ইজ বসবে, তবে এটা ভেবো না যে এখানে ইজ আছে বলে এখানে ইজ বসেছে, এটা কিন্তু নিয়ম নয়। নতুন যে অবজেক্টটা সাবজেক্ট রূপে বসছে সেই সাবজেক্ট অনুসারে আমাকে বিভাবটা বসাতে হবে। তাহলে আমাদের দুটো পার্ট হলো, দেখো প্রথমে অবজেক্টটিকে সাবজেক্ট রূপে বসালাম, তারপর বিভাব বসালাম। বসানোর পরে আমাদের কি বসাতে হবে দেখে নাও, একটা বিইং এই শব্দটা বসাতে হবে। দেখো বিইং কন্টিনিউয়াসের ক্ষেত্রে এটা কম্পালসারি। তারপর দেখো বিইং বসানো হয়েছে, বিভার্বের পর বিইং। এরপরে কি বসাতে বলা হয়েছে দেখে নাও, ভার্ব থ্রি মানে পাস্ট পার্টিসিপল ফর্ম। জায়গাটা বড় হয়ে যায় বলে আমি শর্টকাটে লিখে দিয়েছি past participle form, present form, past form, past participle form. তাহলে এখানে রিডের পাস্ট পার্টিসিপল ফর্ম দেখে নাও, রেড, উচ্চারণটা রেড হয়, তাহলে তিনটে ফর্মই একই হয়, ঠিক আছে, রিড, রেড, রেড। দেখো বানানটা একই কিন্তু উচ্চারণটা আলাদা হয়ে যায়। এবার আমি কি করব, যে বাড়তি পোর্শনটা পড়ে রয়েছে দেখো ইন his father's library, সেটাকে আমি বসিয়ে নেব। দেখো ইন his father's library বসে গিয়েছে। এরপরে কি বসাতে নিয়মে বলা হয়েছে দেখো বাই, বাই বসাতে বলা হয়েছে। দেখো এখানেও তাই করা হয়েছে, বাই বসানো হয়েছে। এরপরে দেখো সাবজেক্টটিকে অবজেক্ট রূপে, সাবজেক্ট দেখো এই অ্যারো চিহ্ন দিয়ে রয়েছে, তার মানে সাবজেক্টটিকে তোমাকে কি করতে হবে, অবজেক্ট রূপে বসাতে হবে। তাহলে এখানে সাবজেক্টটা কি, মর্টিমার, তার অবজেক্ট রূপ কি, কোনো নাম থাকলে সেটাই বসে। আই থাকলে মি হয়ে যায়, উই থাকলে আস হয়, হি থাকলে হিম হয়, কিন্তু কোনো নাম থাকলে সেই নামটা বসবে মর্টিমার। তাহলে উত্তরটা কি আসছে, book is being read in his father's library by Mortimer. Next question তোমরা দেখে নাও কি আছে, একই নিয়মে এবার করবে। Mortimer sorry mother is cooking good food for us. Mother, মা কি করছে, আমাদের জন্য খাবার রান্না করছে। তাহলে এখানটায় ভালো করে দেখে নাও, এখানে অবজেক্টটা কি, আমি যদি কি দিয়ে প্রশ্ন করি মা কি রান্না করছে, তাহলে উত্তরটা আসছে দেখো খাবার। তাহলে এটা অবজেক্ট হবে, এই টোটালটা কিন্তু অবজেক্ট না।
ঠিক আছে, তাহলে এখানে ফুডটাকে বসাবো। প্রেজেন্ট কন্টিনিউয়াস আছে মানে আমাকে অ্যাম is আরের মধ্যে যে কোনো একটাকে নিতে হবে। এবার এর মধ্যে ফুডের পরে ইজ বসবে, তারপর আবার বলেছি বিইং বসাতে হবে, দেখো বিইং বসেছে, তারপর ভার্বের থার্ড ফর্ম কুকড, তারপরে কি করা হচ্ছে দেখো বাই বসানো হয়েছে, বা আমি এই পোর্শনটাকে এখানেও বসাতে পারি, নো প্রবলেম। বাই বসিয়ে সাবজেক্টটা মাদার ছিল, মাদার বসে গিয়েছে, এই যে বাড়তি পোর্শনটা দেখো এটা চুপচাপ এখানে বসে গিয়েছে। এই পোর্শনটাকে আমি কি করতে পারি, ঠিক আছে, এই ভালো করে দেখে নাও, এই পোর্শনটাকে আমি বাই বসানোর আগেও বসাতে পারি, তখনও ঠিক হবে। এবার কি বলছে, Father is baking a cake, ঠিক আছে, দেখো এবার কি করবো, এটা কি কি বেক করছে, তাহলে উত্তর আসছে আ কেক। তাহলে এটা অবজেক্ট বেরিয়ে গেল। এই অবজেক্টটিকে আমি কি রূপে লিখছি দেখে নাও, সাবজেক্ট রূপে লিখছি। এবার এ কেকের পরে কি বিভাব বসছে, ইজ বসছে, তারপরে নিয়ম অনুসারে কি দেখো বিইং বসানো হয়েছে, এরপর বেকিং এর থার্ড ফর্ম বেকড বসানো হয়েছে, তারপর বাই বসিয়ে ফাদার ছিল, দেখো ফাদারটা এখানে বসে গিয়েছে। তাহলে উত্তর কি আসছে, a cake is being baked by father. Next দেখো, the children were planting trees, তাহলে শিশুরা কি করছে, গাছ রোপণ করছে। এবার ভালো করে এটা খেয়াল রাখবে, এই সেন্টেন্সটা আছে পাস্ট কন্টিনিউয়াসে, তাহলে আগেই বলেছি দেখে নাও পাস্ট কন্টিনিউয়াসে হলে শুধু একটা বিভার্বের তফাৎ, প্রেজেন্ট কন্টিনিউয়াস হলে যেরকম অ্যাম is আর বসছে, পাস্ট কন্টিনিউয়াস হলে শুধু ওয়াজ ওয়্যার বসছে, বাকি যা সব সেম, একটু তফাৎ। সেই জন্য আমি দুটো টেন্সকে তোমাদের একসঙ্গে বোঝাচ্ছি। তাহলে কি হবে, the children are planting trees, তাহলে প্রথমে দেখে নাও অবজেক্ট হচ্ছে কি ট্রিজ। এবার দেখো ট্রিজের পরে কি হবে, যেহেতু অনেকগুলো গাছের কথা বলছে সেই জন্য ওয়্যার হবে, একটা বোঝালে ওয়াজ হয়, দুই বা তার অধিক বোঝালে ওয়্যার হয়। তাহলে দেখো ট্রিজ ওয়্যার, তারপর বিইং বসেছে, এরপর প্ল্যান্টিং এর থার্ড ফর্ম দেখে নাও কি বসে গেছে, প্ল্যান্টেড বসেছে, তারপর বাই বসিয়ে সাবজেক্ট কি আছে the children, দেখো এখানে চিলড্রেনটা বসে গিয়েছে, দেখতে পেয়েছো। নেক্সট দেখে নাও কি বলছে, the students were learning a lesson, ঠিক আছে, এটা হচ্ছে কি এই আর লেসনটা হচ্ছে অবজেক্ট, দেখো এটা সাবজেক্ট রূপে এখানে বসে গিয়েছে। এরপরে লেসনের পরে দেখো এখানে পাস্ট কন্টিনিউয়াস আছে, ওয়্যার, যদিও এখানে ওয়্যার রয়েছে কিন্তু এখানে ওয়্যার বসলো না, এখানে বসেছে দেখে নাও কি ওয়াজ বসেছে, কারণ নতুন সাবজেক্ট হয়েছে আর লেসন, তারপরে ওয়্যার হয় না, আর লেসন ওয়াজ, এবার বিইং বসানো হয়েছে, তারপর ভার্বের থার্ড ফর্ম লার্নিং এর থার্ড ফর্ম কি বসানো হয়েছে লার্নড, ঠিক আছে, তারপর বাই বসিয়ে সাবজেক্ট কি আছে the students, দেখো the students বসে গিয়েছে। তাহলে উত্তরটা কি আসছে, a lesson was being learned by the students. Next দেখে নাও, একেবারে ইজি এটা, I am writing a letter. তাহলে এবার যদি বলি প্রশ্ন করি আমি কি লিখছি, তাহলে উত্তর আসছে দেখে নাও এ লেটার। তাহলে এটা কি বেরিয়ে গেল অবজেক্ট। এই অবজেক্টটিকে আমাদের প্রথমে সাবজেক্ট রূপে আমাদের লিখতে হবে, তাহলে এ লেটার বসে গেছে। এবার দেখো এখানে অ্যাম আছে কিন্তু এখানে ইজ হচ্ছে কেন, এখানে যে লে লেটারের থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এরপরে বিভাব কি বসে ইজ বসে, তারপরে কি বিইংটা প্রত্যেকের জন্য কন্টিনিউয়াস টেন্স মানে বিইং, তারপর রাইটিংয়ের থার্ড ফর্ম আমরা জানি রাইট, রোট, রিটেন। একমাত্র খেয়াল রাখবে রিটেনের ক্ষেত্রে কিন্তু টিটা ডাবল হয়ে যায়। অনেকে রাইটিংয়ের ক্ষেত্রে টি ডাবল করে না, রিটেনের ক্ষেত্রে টিটা ডাবল হয়, এটা খেয়াল রাখবে। তাহলে কি হবে ভালো করে দেখে নাও, রিটেন বসেছে, তারপর বাই বসিয়ে সাবজেক্ট এবার দেখে নাও, এখানে আই ছিল সেটা change হয়ে কি হয়ে গেল মি। ঠিক আছে, এটা ভয়েস change হয়ে থাকে, সাবজেক্ট I হলে তার অবজেক্ট ফর্ম হবে মি। ভালো করে এবার এক ঝলক দেখে নাও উত্তরগুলো, উত্তরগুলো এক ঝলক ভালো করে দেখে নাও। এবার দেখো, the gatekeeper was opening the gate. Gate keeper কী করছিল? গেটটি খুলছিল, এটা পাস্ট কন্টিনিউয়াসে রয়েছে। তাহলে এখানে অবজেক্টটা দেখে নাও কি আছে, the gate, এই অবজেক্টটা সাবজেক্ট রূপে বসে গিয়েছে। এবার গেট, the gate বলতে এখানে একটা গেটের কথা বলা হয়েছে, সেই জন্য কি বসছে এখানে দেখো ওয়াজ বসেছে। এরপর কন্টিনিউয়াস টেন্সের নিয়ম অনুসারে বিইং বসেছে, তারপর ভার্বের থার্ড ফর্ম ওপেন্ড বসে গিয়েছে। ওপেনিংয়ের আমরা জানি ওপেনের তিনটে ফর্ম দেখে নাও, ওপেন, তার সঙ্গে খালি ইডি যুক্ত করে দেবো আর কি, ওপেন্ড, ওপেন্ড, এই তিনটে ফর্ম। তাহলে ওপেন বসেছে। এবার বাই বসিয়ে সাবজেক্ট কী ছিল, the gate keeper, দেখো সাবজেক্টটাকে বসিয়ে দেওয়া হয়েছে। ঠিক আছে, এবার দেখে নাও কি বলছে, the artist is painting a picture. ঠিক আছে, শিল্পী কী করছিল, আর ছবি আঁকছিল। তাহলে কি আঁকছিল, উত্তর আসছে আ পিকচার। যদি বলে কে আঁকছিল, তাহলে the artist, তাহলে এটা সাবজেক্ট বেরিয়ে গেল, এইটা অবজেক্ট বেরিয়ে গেল, আর এটা আমরা জানি ভার্ব। তাহলে এবার অবজেক্টটিকে আমরা প্রথমে কি লিখলাম, সাবজেক্ট রূপে লিখলাম। এবার যেহেতু এ পিকচার বলেছে সেই জন্য আর প্রেজেন্ট কন্টিনিউয়াসে রয়েছে সেই জন্য ইজ বসলো, এরপর বিইং বসলো, এরপর পেন্টিং, পেন্টিংয়ের থার্ড ফর্ম পেন্টেড বসে গেল, এরপর বাই বসিয়ে সাবজেক্ট the artist ছিল, the artist বসে গেল। তারপর দেখে নাও, a song is being sung by Sheela, শিলার দ্বারা একটি গান গাওয়া হচ্ছিল। ভালো করে শুনে নাও, তোমাদের যে সবসময় অ্যাক্টিভ ভয়েসে থাকবে প্যাসিভ ভয়েসে করতে বলবে সেটা নয়, কিন্তু অনেক সময় প্যাসিভ ভয়েসে দিয়ে দেবে, তোমাদের অ্যাক্টিভ ভয়েসে করতে হবে। তাহলে এখানে আমি দেখতে পাচ্ছি শিলা রয়েছে, নিশ্চয়ই এটা সাবজেক্ট রূপে ছিল, তাহলে এটাকে আমি সেই সাবজেক্ট রূপে বসিয়ে দেবো। বিভাব ইজ আছে মানে প্রেজেন্ট কন্টিনিউয়াস, তার মানে আমাকে শিলার পরে ইজ বসিয়ে দেবো। এবার বিইং নিশ্চয়ই প্যাসিভ ভয়েসে করেছিলাম বলে বিইংটা এনেছিলাম, তাহলে ওটাকে আমি আর বসাবো না। আচ্ছা, সাং বুঝতে পারছো এটা থার্ড ফর্মে বসিয়েছিলাম, তাহলে নিশ্চয়ই বি ভার্ব রয়েছে, তারপরে নিশ্চয়ই আইএনজি যুক্ত সহ ভার্ব বসবে, সেজন্য সিঙ্গিং বসে গিয়েছে। আর আর সংটা কী ছিল, নিশ্চয়ই অবজেক্ট ছিল, সাবজেক্ট রূপে বসানো হয়েছে, সেটাকে আমি অবজেক্ট করে দেবো। তাহলে Sheela is singing a song. Next দেখো, the boy was flying a kite, বালকটি কী করছিল, একটি ঘুড়ি ওড়াচ্ছিল, পাস্ট কন্টিনিউয়াসে রয়েছে। তাহলে এখানে কি আছে, এ কাইট দেখো বসে গিয়েছে। এবার কি হলো, বিভাব ইজ ওয়াজ বসানো হয়েছে, তারপর বিইং বসানো হয়েছে, ফ্লাইয়ের তোমার জানি থার্ড ফর্ম ফ্লোন বসানো হয়েছে, বাই বসিয়ে সাবজেক্ট কি ছিল the boy, এখানে the boy বসিয়ে দেওয়া হয়েছে। তাহলে a kite was being flown by the boy.
নেক্সট দেখে নাও, Football was being played by the children, এটাও প্যাসিভ ভয়েসে দেওয়া আছে, অ্যাক্টিভে করতে হবে সেম নিয়মে। এটা নিশ্চয়ই সাবজেক্ট ছিল, দেখো সাবজেক্ট রূপে বসিয়ে দিয়েছি। ওয়াজ ওয়ার আছে মানে পাস্ট কন্টিনিউয়াসে ছিল, তার মানে এখানে কি করব, ফুড চিলড্রেন মানে অনেকগুলো, সেই জন্য এখানে ওয়্যার বসাতে হলো। তারপর ভার্বের সঙ্গে আইএনজি বসিয়ে দিলাম, বসিয়ে অবজেক্টটা কী ছিল, নিশ্চয়ই সাবজেক্টটা অবজেক্ট ছিল, সেই জন্য এটাকে বসিয়ে দিলাম ফুটবল। তাহলে the children were playing football. Next দেখো, the girl is watching a film, মেয়েটি কী করছিল, একটি ছবি দেখছে, প্রেজেন্ট কন্টিনিউয়াসে রয়েছে, তাহলে ওখানে কী হবে, আ ফিল্মটা অবজেক্ট, the গার্লটা সাবজেক্ট, ওয়াচিংটা ভার্ব। তাহলে অবজেক্টটাকে সাবজেক্ট রূপে বসানো হলো, বি ভার্ব বসানো হলো, বিইং বসানো হলো। এরপরে কি আছে, ওয়াচের থার্ড ফর্ম আমরা জানি ওয়াচড, তারপর বাই বসিয়ে সাবজেক্ট আছে the girl, the girl বসিয়ে দেওয়া হলো। এবার দেখো Rahul is driving a car, এটাও প্রেজেন্ট কন্টিনিউয়াসে, এইটা অবজেক্ট যদি বলি রাহুল কি চালাচ্ছিল, তাহলে উত্তর কি আছে আ কার। দেখো এই অবজেক্টটি কী রূপে বসে গেল, সাবজেক্ট রূপে বসে গেল। এরপরে কি বি ভার্ব বসানো হলো ইজ, তারপর বিইং বসানো হলো, তারপর ড্রাইভিংয়ের থার্ড ফর্ম হচ্ছে ড্রাইভেন বা ড্রিভেন, বাই বসিয়ে তারপর রাহুল আছে, রাহুল বসিয়ে দেওয়া হলো। নেক্সট দেখো the author was writing a novel, author কী করছিল, এটা উপন্যাস লিখছিল, পাস্ট কন্টিনিউয়াস, তাহলে কি লিখছিল, একটু উপন্যাস লিখছিল। এইটা অবজেক্ট দেখো এইটা কি রূপে বসে গেল, সাবজেক্ট রূপে বসে গেল। এরপর কি হবে, যেহেতু পাস্ট কন্টিনিউয়াসে ওয়াজ ওয়ারের মধ্যে আমাকে একটাকে নিতে হবে, এ নোবেলের পর ওয়াজ বসবে, তারপর বিইংটা তো কম্পালসারি বসবেই, তারপর আবার বলা হচ্ছে রাইটিংয়ের থার্ড ফর্ম রিটেন, বাই বসিয়ে সাবজেক্ট কি আছে the author, দেখে নাও the author বসে গেল। নেক্সট দেখে নাও কি বলছে, the man was buying vegetables, তাহলে মান লোকটি কি করছিল, সবজি কিনছিল, পাস্ট কন্টিনিউয়াস। এখানে দেখো ভেজিটেবলস মানে এটা কি কিনছিল, তাহলে সবজি কিনছিল, এটা উত্তর এসে গেল। তাহলে এই অবজেক্টটিকে আমি কি রূপে লিখলাম, সাবজেক্ট রূপে আমি বসিয়ে দিলাম ভেজিটেবলস। এবার যদিও এখানে ওয়াজ আছে, কিন্তু আমি দেখতে পাচ্ছি ভেজিটেবলস মানে অনেকগুলো অনেক ধরনের সবজি, সেই জন্য এখানে কি হলো ওয়্যার বসানো হলো, ঠিক আছে। তারপর বিইং কম্পালসারি, বাইয়ের হচ্ছে থার্ড ফর্ম আমরা জানি বাই বট বট, তারপর বাই বসিয়ে কি লেখা আছে the man, দেখো দা ম্যানটা বসিয়ে দেওয়া হয়েছে। এক ঝলক ভালো করে দেখে নাও উত্তরগুলো, দেখে নাও ভালো করে। এরপর দেখো রিয়া স্যাং আ সং, ঠিক আছে, এটা রয়েছে তোমার পাস্ট কন্টিনিউয়াসে রয়েছে, ঠিক আছে। এইরকম আমরা একটু নিয়মটা জেনে নেব। এখানে দেখে নাও আমি দুটো টেন্স একসঙ্গে করে দিয়েছি, এক প্রেজেন্ট অ্যান্ড পাস্ট ইনডিফিনাইট, মানে যেটাকে সিম্পল প্রেজেন্ট সিম্পল পাস্ট আমরা বলে থাকি। দেখো রিয়া স্যাং আ সং, এই সেন্টেন্সটা যে পাস্ট ইনডিফিনাইটে রয়েছে কি করে বুঝবো, আমরা জানি সিং স্যাং সাং, সাবজেক্টের পর ভার্বের পাস্ট ফর্ম থাকলেই সেটা পাস্ট ইনডিফিনাইট হয়ে যাবে। তাহলে দেখো এই ফর্মটা রয়েছে, সেই জন্য সেন্টেন্সটা রয়েছে পাস্ট ইনডিফিনাইট। পাস্ট ইনডিফিনাইটে থাকলে আমরা কিভাবে করবো, সে একই নিয়ম, ভালো করে দেখে নাও। প্রথমেই কি করবো আমরা, অবজেক্টটিকে সাবজেক্ট রূপে লিখবো। তাহলে এই সেন্টেন্সে অবজেক্টটা কোনটা? আ সং। দেখো এটাকে আমরা কী রূপে লিখতে বলছে, এখানে রুলটা ভালো করে দেখো কী রূপে লিখতে বলছে, সাবজেক্ট রূপে। তাহলে এখানে এ সং বসিয়ে দেওয়া হয়েছে। এবার আমি বি ভার্ব বসাতে বলেছি, যদি প্রেজেন্ট ইনডিফিনাইট হয় তাহলে অ্যাম is আর হবে, পাস্ট ইনডিফিনাইট হলে ওয়াজ আর হবে। তাহলে সেন্টেন্সটা পাস্ট ইনডিফিনাইটে রয়েছে, সেই জন্য আমার মাথায় ওয়াজ ওয়ারের মধ্যে যে কোনো একটাকে নিতে হবে। কোনটাকে আমি নেব? আ সং যেহেতু বলেছে সেই জন্য ওয়াজ নেব। এরপরে দেখো কি বসাতে বলা আছে, ভার্ব থ্রি মানে পাস্ট পার্টিসিপল ফর্ম। দেখো সিংয়ের থার্ড ফর্মটা কি হবে, দেখো সিংয়ের থার্ড ফর্ম হচ্ছে সাং, সিং স্যাং সাং। দেখো সাং বসানো হয়েছে, তারপর বাই বসিয়ে তারপর বাই বসাতে বলা হয়েছে, দেখো বাই বসানো হয়েছে। এবার সাবজেক্টই অবজেক্ট রূপে, সাবজেক্ট রিয়া আছে সেটা অবজেক্ট রূপে বসিয়ে দেওয়া আছে। তাহলে রুলটা দেখে নাও প্রেজেন্ট। তাহলে একটু যদি আমরা বুদ্ধিমত্তার সঙ্গে ভাবি তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস পাস্ট কন্টিনিউয়াস সঙ্গে প্রেজেন্ট পারফেক্ট প্রেজেন্ট ইনডিফিনাইট past ইনডিফিনাইটের তফাৎটা কি, ওখানে বিইং ছিল, এখানটা বিইংটা উঠে গিয়েছে। রুলটা ভালো করে দেখে নাও, পারলে টুকে নাও, এটা দুটো একসঙ্গে আমি করে দিয়েছি। নেক্সট এবার কি বলছে দেখো, She knows my brother, সে আমার ভাইকে জানে। তাহলে এখানে অবজেক্টটা কি? My brother. দেখো my brother বসে গিয়েছে। এবার এটা দেখো এস যুক্ত আছে, তার মানে হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনাইটে রয়েছে। বারোখানা টেন্সের মধ্যে একমাত্র প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের ক্ষেত্রেই ভার্বের সঙ্গে এস, ইএস বা আইএস যুক্ত হয়ে থাকে। তাহলে দেখো এবার যুক্ত হওয়ার তারও কারণ আছে, কারণ থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হলে তবেই যুক্ত হয়, নাহলে যুক্ত হয় না। তাহলে my brother দেখো তারপর বি ভার্ব is বসেছে, তারপর নো এর থার্ড ফর্ম নোড। এবার এই জায়গাটায় ভালো করে তোমরা খেয়াল রাখবে, এটা একটু আনকমন বলতে কি, নোনের পরে কখনো বাই বসানো, এরপরে টু বসাতে হয়, ঠিক আছে। এবার দেখো সিটা চেঞ্জ হয়ে গেছে, সিটা চেঞ্জ হয়ে কি হয়ে যাচ্ছে, হার। সি থাকলে কি হয়ে যায় ভালো করে খেয়াল রাখবে, সি থাকলে সেটা চেঞ্জ হয়ে হয়ে যায় হার, আবার হি থাকলে সেটা চেঞ্জ হয়ে হয়ে যায়, ভালো করে খেয়াল রাখবে হিম। তাহলে এবার বলছে দেখো I wrote a letter, এটা পাস্ট ইনডিফিনাইটে রয়েছে কেন? দেখো এটা কোন ফর্মে রয়েছে, ভার্বের পাস্ট ফর্মে রয়েছে। আমরা জানি রাইট রোট রিটেন, রাইট তার পাস্ট ফর্ম হচ্ছে রোট, তাহলে এই পাস্ট ফর্মে রয়েছে, তার মানে পাস্ট ইনডিফিনাইট। তাহলে এই লেটারটা অবজেক্ট সাবজেক্ট রূপে বসে গেল। পাস্ট ইনডিফিনাইটের কারণে আমার মাথায় ওয়াজ ওয়ারের মধ্যে যে কোনো একটা নিতে হবে, কিন্তু এরপরে ওয়াজ বসবে, তারপর ভার্বের থার্ড ফর্ম দেখো রিটেন বসে গিয়েছে, বাই বসিয়ে আই আছে সেটা মি বসে গিয়েছে। উত্তর কি আসছে, a letter was written by me. Next বলছে দেখে নাও, they clean the classroom, তারা ক্লাসরুমটাকে পরিষ্কার করেছিল। তাহলে এখানে দেখো ক্লিনটা আমরা জানি ক্লিনের তিনটে ফর্ম ভালো করে দেখে নাও, ক্লিন, ক্লিনড, ক্লিনড, ঠিক আছে। তাহলে একটু ভালো করে দেখান, তাহলে এখানে দ্য ক্লাসরুমটা অবজেক্ট বসে গিয়েছে, যেহেতু পাস্ট টেন্সে আছে ওয়াজ এলো, তারপর ভার্বের থার্ড ফর্ম দেখো এই ক্লিনটা বসে গেল, তারপর বাই বসিয়ে দে থাকলে কি হয়ে যায় ভালো করে খেয়াল রাখবে, দে থাকলে সেটা চেঞ্জ হয়ে হয়ে যায় দেম।
তাই হয়েছে ওখানে, দেখে নাও। এবার বলছে দেখো, India won the World Cup in in cricket recently. তাহলে উত্তরটা লিখবো, দেখো কি জিতেছিল, ওয়ার্ল্ড কাপ ইন ক্রিকেট, এতটুকু। তাহলে the World Cup in cricket, তারপর যেহেতু ওন আছে দেখে নাও, এটা জানি আমরা উইন, তার পাস্টটা হচ্ছে ওন, তার থার্ড ফর্মও তাই। তাহলে দেখো তারপর কি বসেছে, ওয়াজ বসেছে, ভার্বের থার্ড ফর্ম বসেছে, এই থার্ড ফর্মটা এখানে বসেছে, তারপর বাই বসিয়ে ইন্ডিয়া বসানো হয়েছে, এই রিসেন্টলি পড়েছিল, রিসেন্টলিটাকে আমি বসিয়ে দিলাম। তাহলে the World Cup in cricket was won by India recently. এবার দেখো the teacher was teaching English, ভালো করে শুনে নাও এখানে যে শিক্ষক মহাশয় কী পড়াচ্ছেন, এটা আবার পাস্ট কন্টিনিউয়াসে চলে এলাম। তাহলে ইংলিশটা অবজেক্ট বসে গেল, তারপর কি হলো ওয়াজ বসেছে, তারপর বিইং বসেছে, পাস্ট কন্টিনিউয়াসে যেহেতু আছে। এবার টিচের আমরা জানি থার্ড ফর্ম কি, টট, টিচ, টট, টট, ভালো করে তবু একবার দেখে নাও, টিচ, টট, টট। তারপর বাই বসিয়ে সাবজেক্ট কী ছিল দেখো, the teacher, the teacher বসে গেছে। তারপর দেখো Rani is singing a beautiful song, তাহলে এখানে দেখে নাও আ বিউটিফুল সং, এটা অবজেক্ট, এটা সাবজেক্ট রূপে বসে গেছে, এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস আছে, তারপর বি is বসেছে, তারপর বিইং বসেছে, ভার্বে সিঙ্গিং এর থার্ড ফর্ম সাং বসে গেছে, বাই বসিয়ে রানী বসিয়েছে। তাহলে a beautiful song is being sung by Rani. Next, the wind blew away the rooftops of the houses, ভালো করে দেখো, তাহলে এখানে কি উড়িয়ে দিয়েছিল দেখো, the rooftops of the houses, তাহলে একসঙ্গে লিখবো the rooftops of the houses, যেহেতু অনেকগুলো রয়েছে রুফটপস আছে সেজন্য ওয়্যার বসেছে। তারপর দেখো ব্লু বা ব্লু এর পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে ব্লোন, অ্যাওয়ে বসে গেল, বাই বসিয়ে সাবজেক্ট কি আছে the wind, দেখো the wind বসে গেল। এক ঝলক ভালো করে দেখে নাও। আশা করি ভিডিওটা প্রত্যেকের ভালো লাগবে এবং এই ভয়েস চেঞ্জগুলো সবই তোমাদের টেক্সচুয়াল ভয়েস চেঞ্জ, বাইরে থেকে দেয়া নেই, সবই তোমাদের টেক্সটের মধ্যে রয়েছে, বিভিন্ন অ্যাক্টিভিটির মধ্যে রয়েছে। আর ক্লাস এইট পর্যন্ত আবার বলে দিই, তোমাদের বাইরে থেকে গ্রামার দেয়া হয় না, সবই তোমাদের টেক্সচুয়াল গ্রামার দেয়া হয়। তা সেই জন্য অবশ্যই এই কটা ভালো করে করে যাবে, আমার গ্যারান্টি দিচ্ছি তোমরা অবশ্যই পরীক্ষার হলে গিয়ে কমন পাবে এবং আমাকে থ্যাঙ্কসও জানাবে। তা সেই জন্য প্রত্যেককে বলছি ভালো করে দেখো, চ্যানেলটা কিন্তু অবশ্যই আমার সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে? নতুন চ্যানেল বলে ভেবো না যে ভিডিও কি হবে না হবে, ঠিক আছে? তা সেই জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, পারলে বন্ধুদের মাঝে চ্যানেলটিকে শেয়ার করো, যাতে করে তারাও সাবস্ক্রাইব করে এবং নতুন নতুন ভিডিও তারাও শিখতে পারে। তা যাক, thank you.